নজর রাখবো পরবর্তী সংবাদে। সন্ধ্যা রাতে খালি বাড়িতে ঘর ফাঁকা করে দিয়ে গেছে চোরের দল, যার কারণে সর্বশান্ত হয়ে পড়েছে একটি পরিবার। এই মুহূর্তে কান্নায় ভেঙে পড়েছেন সেই পরিবারের গৃহিণী। সর্বস্ব লুট করে নিয়ে গেছে চোরের দল। কিন্তু এই ছবি প্রত্যন্ত গ্রামের নয়, এই ছবি শহর আগরতলা, রাজধানীর বনকুমারী হাসপাতাল পাড়া এলাকাতে এই ঘটনা। চোরের দলে সন্ধ্যা রাতে আনা, গভীর রাতও নয়। সেক্ষেত্রে কিন্তু রীতিমতো চোরেদের বারবারন্তে এক প্রকার উষ্ঠাগত প্রাণ একই রাজধানী আগরতলাবাসীর। তার উপর সন্ধ্যা রাতে যদি এই রকমের চুরির ঘটনা ঘটে যায় তাহলে পুলিশের নিরাপত্তা কোথায়, সে নিয়ে প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। অবশ্য স্বর্ণালঙ্কার সঙ্গে নগদ টাকা সহ বাড়ির যে সমস্ত জরুরি কাগজপত্র ছিল তার সমস্ত কিছু নিয়ে গেছে চোরের দল। আর পরবর্তীতে খবর দেওয়া হয়েছে অবশ্য আগরতলা পূর্ব থানায়। এই নিয়ে বাড়ির পক্ষ থেকে, মালিকের পক্ষ থেকে কি জানানো হচ্ছে শুনুন।
এই ঘরের জিনিসপত্র সব চুরি গেছে, স্বর্ণের জিনিস আসলো ঢিলে গেছে, কাগজপত্র যত আছে সেগুলো গেছে, আর যত যত বাইঙ্গা টেঙ্গা সব কিছু ইয়ে করে লয়ে গেছে।
মানে গতকালকে রাত্রে কি বাড়ি খালি আছিল?
হাওয়া খালি আসলো বাড়ি।
আপনি সব মানে আজকে কোন সময় দেখলেন বিষয়টা?
ওই তো আমি হয়তো দশটা দশটা সাড়ে দশটা, হ্যাঁ দশটা এরকম সময় দিই।
কি কি চুরি হয়েছে এখন অব্দি?
হ্যাঁ ওই তো স্বর্ণের জিনিসটি সব লয়ে গেছে গা।
মানে কি কি চুরি হয়েছে? হুম,
আর যে আনো চাবি দেয় এর থেকে তো মানে অন্য জানাশোনা মানুষ তাড়াতাড়ি আর জানবো কেমনে এনো চাবি তাই।
কতটুক স্বর্ণ আছিল ঘরে?
হ্যাঁ ছয় সাত ভরিব, মানে ক্যাশ টাকা বেশি না, ক্যাশ টাকা ছয় সাত হাজার টাকা, কিন্তু স্বর্ণের জিনিস তার মার সব।
ক্যাশ টাকা? মানে কিভাবে ঢুকছে আপনার ঘরের মধ্যে?
ওই তো ঘরের সামনের তালা ভেঙ্গা ঢুকছে, সামনে তালা ভেঙ্গা ঢুকিয়া জিনিসপত্র লইয়া বাম দিকে দরজা খুললা বেরিয়ে গেছে গা, ভিতর দিকে সিটকেটে দিয়া গেটে তালা আসলো, গেটে তালা ঠিক আছে
আশেপাশে তো বাড়ি ঘর আছে, তারা কি কোনো ধরনের আওয়াজ পাইতে পারে?
না, তার আওয়াজ হয়েছে না।
কি মনে হয় মানে এই চুরির ঘটনার সঙ্গে মানে
চুরির ঘটনা মানে জানাশোনা মানুষ ছাড়া আর অন্য
আপনার বাড়ি কালকে রাতে খালি ছিল, মানে
হ্যাঁ খালি আসলো, আমি তো মেয়ের লিয়ে হাসপাতাল।
এই খালি বাড়ির মধ্যে এই ধরনের ঘটনা।
হ্যাঁ
নাম কি আপনার?
আমার নাম বিশ্বনাথ ঘোষ, বনকুমারী হসপিটাল পাড়া।
এই জায়গাটা কি ধরে? পুলিশ কি আইছিল নি?
নামটা? হ্যাঁ আইছে, পুলিশ আইছে। নামটা? বিশ্বনাথ ঘোষ।
পুলিশের কাছ থেকে কি আশ্বাস পাইছে?
পুলিশ তো গেছে, আমরা যতদূর পারি চেষ্টা করুন দেখুন, মানে এটা করুন।
বাড়ির মালিক বিশ্বনাথ ঘোষের বক্তব্য আপনারা শুনলেন এবং তিনি বললেন যে যথারীতি আগরতলা পূর্ব থানায় তারা জানিয়েছেন বিষয়টি এবং পুলিশ এসে প্রাথমিক তদন্ত করেছে, তাদের আশ্বাস দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, শহর আগরতলাতে যদি এইভাবে সন্ধ্যা রাতে চুরির ঘটনা দিনকে দিন লেগেই থাকে তাহলে পুলিশ কি করছে? পুলিশের নিরাপত্তা কোথায়? আদৌ সাধারণ মানুষ সেখানে ভরসা রাখতে পারবে কিনা পুলিশের উপর, যেখানে এক নিরাপত্তা নিয়ে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকে পুলিশ? সেক্ষেত্রে আজকে পুলিশের এই খামখেয়ালিপনার কারণে সর্বস্ব হারাতে হচ্ছে রাজ্যের সাধারণ মানুষকে। শহর আগরতলার বুকে এই ধরনের ঘটনা ঘটে যাওয়ায় নিন্দার ঝড় উঠছে এবার পুলিশের ভূমিকা নিয়ে। যদিও এখন পূর্ব আগরতলা থানাতে তারা জানিয়েছেন বিষয়টা, আগামী দিনে পুলিশ সেক্ষেত্রে সক্ষম হয় কিনা সেই সমস্ত বিষয়ে নিয়ে খতিয়ে দেখতে এবং চোরেদের যে উপদ্রব সেই উপদ্রবটা নিয়ন্ত্রণে আনতে পারে কিনা পুলিশ, সেটাই অবশ্য দেখা, নয়তো বা আগামী দিনে শহর আগরতলাবাসী সহ গোটা রাজ্যবাসীর কিন্তু সর্বস্ব হারাতে হবে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।